নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা খুব স্বাস্থ্যকর এবং খুব সুন্দর একটি জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। শুধুমাত্র চাল এবং ডাল বাটা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর একদম অয়েললেস, তাই তোমরা এটা কিন্তু খুব সহজে বাড়িতে তৈরিও করতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, খুবই স্বাস্থ্যকর, নিজেরাও খেতে পারো, জলখাবার হিসাবে খুব ভালো লাগবে। যাদের আটা ময়দা একটু প্রবলেম থাকে, সকালের দিকে হয়তো আটা বা ময়দা খেলে একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, তারা কিন্তু খুব সহজেই এই খাবারটা বানিয়ে খেতে পারো। খুব স্বাস্থ্যকর খাবার। দেখো আজকে আমি এটা কিভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। পুরনো বন্ধুদের আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার। এখানে দেখো প্রথমেই আমি চাল আর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এখানে আমি নিয়েছি দু কাপ চাল ও এক কাপ মুগ ডাল। এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা এটা সিদ্ধ চাল দিয়েও করতে পারো, কিন্তু আতপ চাল দিয়ে করলে এর সেন্টটা অনেক বেশি ভালো হয়। এখন দেখো এগুলো খুব ভালো করে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে করে সমস্ত চাল ডাল বেটে নিয়েছি। দেখছো খুব মিহি করে বেটেছি একদম, আর খুব ঘন, বেশি জল অযথা দেব না, পাতলা করে তৈরি করব না, একটু মোটা করেই তৈরি করবে। যতটা জল বাটবার জন্য লাগবে ততটাই দেবে। এখন দেখো গ্যাসের মধ্যে ছোট একটা হাত চাটু বসিয়ে নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়েছি। ফোড়ন হিসাবে ভেজে নিচ্ছি কালো জিরে, সাদা সর্ষে, একদম এক চামচ করে নিয়েছি এগুলো। হালকা করে ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা একটু বেশি করে দেবে, যাতে করে ওই খাবারের টেস্টটা অনেক বেশি ভালো লাগে। এখন দেখো কিছু সবজি ভেজে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা, বিনস আর গাজর। তোমরা তোমাদের ইচ্ছা মতো সবজি ভেজে দিতে পারো এর মধ্যে। এখন ভেজে নিয়ে ব্যাটারের মধ্যে ঢেলে নিলাম। খুব ভালো করে এবারে মিশিয়ে দেবো এটা। যদি রেসিপিটা ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই দেখে বলবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে ভিডিওটা দেখার শেষে একটা লাইক দিয়ে দিও। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। যারা নতুন দেখছো আজকে ভিডিওটা তাদের বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বন্ধু হয়ে, সেটুকু আমি অনুরোধ তোমাদের কাছে করব। আর পুরনো বন্ধু যারা আমাকে অলরেডি অনেক ভালোবাসা দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই প্রিয়জনদের মাঝে শেয়ার করে রেখো। খুব ভালো করে ব্যাটারটা মাখানো হয়ে গেছে।
ভালো করে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দেব অল্প করে একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু অল্প করে দেওয়ার চেষ্টা করবে, এতে করে খাবারটা খুব সুন্দর হবে। আর অল্প করে আমি দিলাম এখানে একদম অল্প চামচে দিলাম চিনি গুঁড়ো। চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও পারো। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, ওটা সাইডে রেখে দিয়ে এখন একটা আমি এরকম বড় সাইজের একটু স্টিলের থালা নিয়েছি। থালাটার মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার পর ব্যাটারটা ঢেলে দিলাম এবং উপর থেকে অল্প করে হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে করে এটা খুব সুন্দর দেখতে লাগে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এটা শুধুমাত্র আমি দেখতে সৌন্দর্যের জন্য দিলাম। আর দিয়ে দিলাম উপর থেকে একটু কারি পাতা, সাজিয়ে দিলাম। এবারে দেখো আগে থেকেই আমি এখানে কড়াইয়ে অল্প একটু জল স্টিম সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিলাম একটা টিফিনের ঢাকা দিয়ে দিলাম আমি। এখন উপর থেকে থালাটা বসিয়ে দিলাম খুব সাবধানে। এখন ঢাকা দিয়ে এটা আমি কুড়ি থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য একদম গ্যাসের ফ্লেম কম রেখে স্টিম হতে দেব। দেখো আমি এখন খুলে দেখাচ্ছি। এখন একটু ঝাপসা লাগছে কারণ স্টিমটা দেখো এবার দেখাচ্ছি। একটা টুথপিক নিয়ে এরকমভাবে একটু ঢুকিয়ে দেখে নিও। যদি দেখো এই টুথপিকের গায়ে লাগছে তাহলে বুঝতে হবে আরও একটু হবে। আমি আরও কিছুক্ষণ এটা স্টিম করে নিয়েছি, হালকা লাগছিল বলে। এবার আরও কিছুক্ষণ স্টিম করে নেওয়ার পর আমি ফিরে আসছি। দেখো দেখছো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তৈরি করলে কিন্তু এটা অবশ্যই দেখো একবার তৈরি করে বাড়িতে খুব সুন্দর হয় খেতে, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। এটা তোমরা নারকেলের চাটনি দিয়ে পরিবেশন করতে পারো, খুব ভালো লাগে। দেখছো আমি সেকেন্ড টাইম এটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে এটা উঠে যাচ্ছে আর এই টুথপিকের গায়ে একটুও কিন্তু লাগছে না, তার মানে একদম পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেব একটু। এখন ঠান্ডা হয়ে গেছে, এটা ধার থেকে একটু হালকা হালকা করে আমি আগে প্রথমে চাকু দিয়ে একটু ছাড়িয়ে নেব। আমি যেভাবে দেখালাম এইভাবে তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। আমার বাড়িতে কিন্তু এটা আমার প্রায়ই জলখাবারে তৈরি হয়ে থাকে, বাচ্চাদের টিফিনেও আমি দিয়ে থাকি, বাচ্চারাও খুব খেতে পছন্দ করে আর আমার তো খুব ভালো লাগেই। একটু স্বাস্থ্যকর খাবার, আমরা কিন্তু প্রত্যেকদিন তেল মশলাদার খাবার জলখাবার খেয়ে আমরা একটু যেদিন মনে হয় একটু হালকা খাবো সেদিন কিন্তু এরকম তোমরা বানিয়ে নিতেই পারো। আর আটা ময়দায় যাদের খেয়ে একটু অ্যাসিডের প্রবলেম থাকে তারা কিন্তু এরকম চাল ডাল বাটা দিয়ে অনায়াসে একটা রেসিপি তৈরি করে নিতে পারো। দেখছো আমি এরকমভাবে ট্রায়াঙ্গেল শেপের করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজের শেপের তৈরি করে নিতে পারো।
ইচ্ছা মতো সাইজের তোমরা এরকমভাবে কেটে নেবে। এখন দেখো এগুলো আমি তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু থালা থেকে এগুলো তুলে যাবে। দেখছো কোথাও একদম আটকাবে না। এক এক করে আমি সব সমস্তগুলোই তুলে নিচ্ছি। দেখো একটা দেখাচ্ছি, এটা দেখছো কত সুন্দর হয়েছে। অবশ্যই করে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে পরের দিন আরও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।